কাকু, গরুর গাড়ি যাবে? একটা বড় কৃষ্ণচূড়া গাছ আছে, সেখানে নামার জায়গা। আমি আপনার কি উপকার করেছিলাম যে ভাড়া নেবেন না? রাত ১২টা। শীতের রাতে গরুর গাড়িতে ফেরা। রাত তখন প্রায় ১২টা পেরিয়ে গেছে। ট্রেনটা আমাকে নামিয়ে দিয়ে চলে গেল কুয়াশার মধ্যে দিয়ে। স্টেশনটায় আর কেউ নেই, শুধু একটা লণ্ঠন দুলছে হাওয়ায়, আর দূরে কুকুরের ডাক। আমি আজ কাজে গিয়েছিলাম অন্য জেলায়, ফেরার শেষ ট্রেনে বাড়ি ফিরলাম। বাড়ি আমার গ্রামেই, স্টেশন থেকে প্রায় ৩ কিলোমিটার ভেতরে। এত রাতে যেতেও ভয় লাগছে। দূরে এক গরুর গাড়ি দেখা গেল। গরুর সামনে লণ্ঠন বাঁধা। একজন বুড়ো মানুষ গরুর দড়ি ধরে দাঁড়িয়ে আছেন। আমি ডেকে বললাম, কাকু, গরুর গাড়ি যাবে? বুড়ো মানুষটা খুব ধীর গলায় বলল, যাবে বাপু, ওঠো। তার কণ্ঠে অদ্ভুত শান্তি। আমি উঠে বসলাম গরুর গাড়িটায়। ধীরে ধীরে কুয়াশার ভেতরে এগোতে লাগলো গরুর গাড়িটা। অদ্ভুত নীরবতা। শীতের হাওয়াটা জমেছে আজ। গরুর গাড়ি ঢাকা কর কর করে শব্দ করছে। চারিদিকে অন্ধকার, যেমন হলে মানুষ ভয় পায়। আমি বুড়োকে জিজ্ঞেস করলাম, কাকা, এত রাতে আপনি যে যান, আপনাকে ভয় লাগে না? সে মৃদু হেসে বলল, রাত তো দিনের মতোই সুন্দর, শুধু আলোর অভাব। কথাটা অদ্ভুতভাবে গভীর লাগলো। কিছু দূর যেতেই রাস্তার ধারে একটা বড় আম গাছ, গাছের ডালে কুয়াশার মতো জমে আছে। হঠাৎ দেখলাম ডালের উপরে কেউ যেন বসে আছে। হ্যাঁ, আমি ভয়ে বললাম, কাকু, ওইখানে কেউ যেন আছে নাকি? বুড়ো খুব শান্ত গলায় বলল, ও আছে বাপু, শীতের রাতে থাকে, মানুষের পথ দেখে। আমি দাঁত কাঁপিয়ে বললাম, ভূত নাকি? বুড়ো উত্তর দিল, না। শুধু গরুর গাড়ি এগিয়ে চলতে লাগলো। ১০ মিনিট পর গরুর গাড়ি গ্রামের সীমানায় পৌঁছলো। একটা বড় কৃষ্ণচূড়া গাছ আছে, সেখানেই নামার জায়গা। আমি নেমে বললাম, কাকু, এত রাতে ভাড়া কত?
বুড়ো হেসে বলল, ভাড়া দিও না বাপু, তোমাকে পৌঁছে দিয়াই দায়ী আমার ছিল। আমি অবাক, কেন? আপনি আমায় কি উপকার করেছিলেন যে ভাড়া দেব না? বুড়ো এবার লণ্ঠনটা গাড়ি থেকে নামিয়ে আমার হাতে গুঁজে দিল, দিয়ে বলল, এ লাও লণ্ঠন, নিয়ে বাড়ি যাও। আমি নিতে নিতে বললাম, কাকা আপনি যাবেন তো? বুড়ো বলল, আমার পথ আলাদা, তুমি যাও, তোমার মা অপেক্ষা করছে। আমি তাড়াতাড়ি গ্রামের পথ ধরে হাঁটতে লাগলাম। হাঁটতে হাঁটতে একবার পেছনে তাকালাম, অবাক, গরুর গাড়ি নেই, লণ্ঠনের আলো নেই, গরুর পায়ের শব্দ নেই। কিছুক্ষণ আগেও যে কুয়াশার ভেতর দিয়ে আমাকে নিয়ে এসেছিল, সেখানে এখন শুধু খালি রাস্তা। গায়ে কাটা দিয়ে উঠল। রাস্তা, বুকটা ধকধক করছিল। বাড়িতে পৌঁছানোর পরে অদ্ভুত ঘটনা। বাড়িতে এসে দেখি ঝড় চলে এসেছে গায়ে। বাড়িতে এসে মা জিজ্ঞেস করলেন, এ কি এলি তুই? আমি জানতাম তুই বিপদে পড়বি, তাই মনটা কেমন কেমন করছিল। আমি লণ্ঠনটা মাকে দেখাতে গিয়ে দেখি হাতে কিছুই নেই। মা অবাক হয়ে বলে, কোন লণ্ঠন? আমি বললাম, একটা বুড়ো আমাকে গরুর গাড়িতে করে পৌঁছে দিল, একটা লণ্ঠনও দিল। মা চুপ করে থাকলো কিছুক্ষণ, তারপর ধীরে বলল, ও পথে 3 বছর আগে একটা বুড়ো গাড়িওয়ালা শীতের রাতে মারা গিয়েছিল, বাড়ি ফিরতে পারেনি। সেই থেকে শুনি মাঝে মাঝে শীতের রাতে একলা যাত্রীদের পৌঁছে দেয়, কিন্তু কেউ তাকে ভাড়া দিতে পারে না, কারণ সে মানুষ নয়।